দর্শক, তো মানুষ একটা জায়গা জমি কিনলে ওইখানে একটা ব্যানার দেয়, বিভিন্ন কোম্পানির নামে, নিজের নামে বা যে কোনো একটা নামে। কিন্তু এই প্রথম আমরা দেখতে পাইছি যে প্রস্তাবিত শ্বশুর বাড়ি। তো এই ব্যানারটা কি কারণে দেওয়া হয়েছে ঠিক জানি না, তবে আমার মনে হইতেছে অবিবাহিত যারা যুবক আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, আকর্ষিত করার জন্য এই ব্যানারটা দেওয়া হয়েছে। এই ব্যানারটা মনোহরদি থেকে চালাকচর যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে অল্প কিছুক্ষণ যাওয়ার পরেই একটা নতুন জায়গা আছে যেখানে বালি দিয়ে ভরাট করা হয়েছে, ওইখানে এই ব্যানারটা দেওয়া হয়েছে। তো সম্ভবত এই প্রস্তাবিত শ্বশুর বাড়িটার জায়গাটা হচ্ছে যারা হ্যান্ডসাম ছেলে আছে তারা যদি এই জায়গাটা দেখা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তাদের কাছে সম্ভবত ওনার মেয়ে বিয়ে দিবে এবং ওইটাই হবে তাদের শ্বশুর বাড়ি, যেটা বর্তমানে প্রস্তাবিত আছে। তো যত যুবক হ্যান্ডসাম ছেলে আছে অবিবাহিত, তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ব্যানারে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আশা করি সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা নারী, সুন্দর একটা গাড়ি পাবেন। তো আর দেরি না করে অতি সত্বর অতি জলদি চলে আসুন প্রস্তাবিত শ্বশুর বাড়িতে। আমি যদিও বিবাহিত, এর জন্য আমার দ্বারা আর হলো না, তো আমি যুবক ভাইদেরকে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন অতি সত্বর খুব শীঘ্রই যোগাযোগ করে, নাহলে কিন্তু ভাই নারী, গাড়ি, বাড়ি সবকিছু মিস হয়ে যাবে। তো চলে আসুন তাড়াতাড়ি প্রস্তাবিত শ্বশুর বাড়িতে।